Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা আপকামিং WBPSC Clerkship পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সন্ধ্যা 6টায় 40টি করে জিকে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি, একদম পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী। তো আজকে আমরা ক্লাস নাম্বার 6 করব। গুরুত্বপূর্ণ 40টা প্রশ্নোত্তর আমরা এক এক করে দেখে নেব। তার আগে CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, 1 নম্বর প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ এর ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? তো ন্যাশনাল টেস্টিং এজেন্সির বর্তমান ডিরেক্টর জেনারেল কে হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, প্রদীপ সিং খারোলা। তো এটাকে গুরুত্বপূর্ণ ভিভিআই করবে। ওকে, নেক্সট 2 নম্বর প্রশ্ন, গ্লোবাল উইন্ড এনার্জি কাউন্সিল ইন্ডিয়ার চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? গ্লোবাল উইন্ড এনার্জি কাউন্সিল ইন্ডিয়ার চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর হবে অপশান বি, গিরিশ তাঁতি। 3 নম্বর প্রশ্ন, হেমিস ফেস্টিভ্যাল 2024 আয়োজিত হলো নিচের কোন স্থানে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, লাদাখ। নেক্সট 4 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ইউনেস্কো সিটি অফ লিটারেচারের তকমা পেল কেরালার কোন শহর? ভিভিআই করবে। সঠিক উত্তর হবে option A, Kozhikode UNESCO city of লিটারেচারের তকমা পেয়েছে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং WBPSC Clerkship পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে CRP একাডেমির তত্ত্বাবধানে, যেখানে তোমরা 70টি প্র্যাকটিস সেট পাবে, 2800 প্রশ্ন উত্তর, গণিতের সলিউশন ভিডিও, ইংলিশের সলিউশন ভিডিও এবং কারেন্ট অ্যাফেয়ার্স। পরীক্ষার সেরা প্রস্তুতি এখান থেকে তোমরা পাবে। 2 অক্টোবর থেকে ব্যাচ শুরু হতে চলেছে। তো পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যোগাযোগ করো 9647553612 নাম্বারে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
5 নম্বর প্রশ্ন, সোডিয়াম ধাতু কিসের মধ্যে রাখা হয়? নিচের কোনটির মধ্যে রাখা হয় সোডিয়াম ধাতু? সোডিয়াম একদম শুষ্ক, ঠিক আছে, কেককে যেমন কাটা হয় সেরকম ভাবে কাটা হয় সোডিয়ামকে, এবং জলের সংস্পর্শে আসলেই একদম আগুন লাগিয়ে দেবে। তুমি যদি কাঁচা সোডিয়াম জলে ফেলো, জলে আগুন লেগে যাবে। এবং সোডিয়ামকে হাত দিতে নেই, হাতে যে ঘাম, সেই ঘাম লাগলেও কিন্তু আগুন লেগে যেতে পারে বা ওই স্থানটা গরম হয়ে যাবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। তো সোডিয়ামকে রাখা হয় কোথায়? কেরোসিনা। 6 নম্বর প্রশ্ন, মহাবিশ্বের সবচেয়ে বেশি যে মৌলটি আছে সেটি হলো নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে, দেখে নাও অপশানে হাইড্রোজেন। মহাবিশ্বের সব থেকে বেশি রয়েছে হাইড্রোজেন মৌলটি। 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটি শূন্যস্থানে ভ্রমণ করতে পারে না? চারটি অপশান, আলো, শব্দ, তাপ নাকি ইউভি রশ্মি। শূন্যস্থানে নিচের কোনটি ভ্রমণ করতে পারবে না? তো শব্দ তরঙ্গে ভ্রমণের জন্য মাধ্যমের প্রয়োজন হয়। তো সঠিক উত্তর হবে অপশান বি, শব্দ ভ্রমণ করতে পারবে না শূন্য মাধ্যমে। 8 নম্বর প্রশ্ন, নিম্নের উপাদানগুলির মধ্যে কোনটির রোধাঙ্ক সর্বাধিক? চারটি অপশান রয়েছে দেখো, তামা, নাইক্রোম, অ্যাবোনাইট এবং কাঁচ। তো কোনটির রোধাঙ্ক সর্বাধিক? সঠিক উত্তর হবে অপশান সি, এবোনাইট। 9 নম্বর প্রশ্ন, সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক হিসাবে চিহ্নিত করেছিলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান সি, রবীন্দ্রনাথ ঠাকুর দেশনায়ক হিসাবে চিহ্নিত করেছিলেন সুভাষচন্দ্র বসুকে। দেখো বিভিন্ন ব্যক্তিবর্গ এবং তাদের পরিচিত নাম একটু দেখে নেব। ইন্দিরা গান্ধীর পরিচিত নাম লৌহ মানবী, মদন মোহন মালব্যের পরিচিত নাম মহামান্য, রাজেন্দ্র প্রসাদের পরিচিত নাম দেশরত্ন, জিভি যোশীর পরিচিত নাম কাকা সাহেব, চিত্তরঞ্জন দাসের পরিচিত নাম দেশবন্ধু, জগজীবন রামের পরিচিত নাম বাবুজি। 10 নম্বর প্রশ্ন, একটি বৈদ্যুতিক বর্তনীর মধ্যে বিদ্যুৎ প্রবাহ বজায় রাখতে একটি ব্যাটারিকে তার ভিতরে থাকা ড্যাশ শক্তি ব্যয় করতে হয়। প্রশ্নটা ভালোভাবে পড়ো। একটি বৈদ্যুতিক বর্তনীর মধ্যে বিদ্যুৎ প্রবাহ বজায় রাখতে ব্যাটারিকে তার ভিতরে থাকা নিচের কোন শক্তিকে ব্যয় করতে হয়? ব্যাটারির ভিতর কি থাকে? অ্যাসিড থাকে। তো অ্যাসিড কি? রাসায়নিক। তো সঠিক উত্তর হবে অপশান সি, রাসায়নিক শক্তিকে ব্যয় করতে হয়।
11 নম্বর প্রশ্ন, আমেরিকায় গদর পার্টি কে প্রতিষ্ঠা করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারজন ব্যক্তির নাম রয়েছে। তো গদর পার্টি প্রতিষ্ঠা করেছিলেন অপশন ডি লালা হরদয়াল। ফুল নাম কি? লালা হরদয়াল। কত সালে? 1913 সালে। কোথায়? সান ফ্রান্সিসকোতে গদর পার্টি প্রতিষ্ঠা করেন। পরীক্ষায় প্রশ্ন আসছে গদর শব্দের অর্থ, সেটি হয়ে যাবে কি? বিপ্লব। নেক্সট 12 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম জেনারেল সেক্রেটারি কে ছিলেন? নিচের কোন ব্যক্তি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম জেনারেল সেক্রেটারি? সঠিক উত্তর হবে option A Dadabhai Naoroji. Allan Octavian Hume ছিলেন জাতীয় কংগ্রেসের জনক। বদরুদ্দিন তাইবজি ছিলেন প্রথম মুসলিম সভাপতি। 13 নম্বর প্রশ্ন, জীবের শ্রেণীবিন্যাসের প্রাথমিক একক হলো নিচের কোনটি? তো সঠিক উত্তর হবে অপশনটি প্রজাতি হয়ে যাবে জীবের শ্রেণীবিন্যাসের প্রাথমিক একক। 14 নম্বর প্রশ্ন, ব্রতচারী আন্দোলন কে গড়ে তুলেছিলেন? নিচের কোন ব্যক্তি ব্রতচারী আন্দোলন গড়ে তুলেছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি গুরু সদয় দত্ত। 15 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি বলদেব সিং। 16 নম্বর প্রশ্ন, সার্বজনীন মহাকর্ষ সূত্র কোন ক্ষেত্রে প্রযোজ্য? চারটি অপশন, যে কোনো দুটো বস্তু, পৃথিবী ও চাঁদ, পৃথিবী ও সূর্য, নাকি সূর্য এবং গ্রহগুলির উপর। তো সর্বজনীন মহাকর্ষ সূত্র নিচের কোনটির ওপর প্রযোজ্য? তো সঠিক উত্তর হবে অপশানে যে কোনো দুটি বস্তু। সর্বজনীন বলেছে, তার মানে সমস্ত বস্তুর উপরেই প্রযোজ্য হবে। 17 নম্বর প্রশ্ন, কোনটি তড়িৎ পরিবহন করে? চারটি option, nitrogen, chlorine, gas carbon নাকি অক্সিজেন।
সঠিক উত্তর অপশান সি গ্যাস কার্বন। 18 নম্বর প্রশ্ন, পাথুরে চুন বা পোড়া চুনের রাসায়নিক সূত্র হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি CaO। দেখো বিভিন্ন দ্রব্য, তাদের রাসায়নিক নাম এবং সংকেত দেখে নেব। দেখো প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট, সংকেত 2CaSO4H2O। দার্শনিকের উল হলো জিঙ্ক অক্সাইড, সংকেত ZnO। Marble পাথরের রাসায়নিক নাম ক্যালসিয়াম কার্বনেট CaCO3। Quick silver হলো পারদ অর্থাৎ Hg। Alum বা ফটকিরি হলো শোধক পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট, সংকেত K2SO4 Al2SO4 whole 3 24H2O। Baking পাউডারের রাসায়নিক নাম সোডিয়াম বাইকার্বনেট, সংকেত NaHCO3। 19 নম্বর প্রশ্ন, দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ হ্রদ হলো নিচের কোনটি? সঠিক উত্তর অপশান সি টিটিকাকা হ্রদ, দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ হ্রদ। 20 নম্বর প্রশ্ন, ক্রেন কোন শ্রেণীর লিভার? রিভিআই করবে, ক্রেন নিচের কোন শ্রেণীর লিভার? তো সঠিক উত্তর হবে অপশান বি তৃতীয় শ্রেণীর লিভার। দেখো তৃতীয় শ্রেণীর লিভার কাকে বলে? যে লিভারের দ্বন্দ্বের এক প্রান্তে আলম্ব থাকে, অপর প্রান্তে ভার বা বাধা ক্রিয়া করে এবং দুই প্রান্তের মাঝে যে কোনো বিন্দুতে বল প্রয়োগ করা হয় তাকে তৃতীয় শ্রেণীর লিভার বলা হয়ে থাকে। অর্থাৎ একদিকে আলম্ব, ঠিক আছে, মাঝখানে বল আর একদিকে ভার, এইটাকে বলা হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। উদাহরণ মানুষের হাত, মুখের চোয়াল, মাছ ধরার ছিপ, চিমটে, সাইকেলের পাদানি, পাউরুটি কাটা ছুরি এবং ক্রেন। এবং তৃতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা সর্বদা একের থেকে কি হয়, কম হয়ে থাকে। 21 নম্বর প্রশ্ন, দেখো ল্যান্থানাইডগুলির পারমাণবিক সংখ্যা নিম্নলিখিত পরিধির মধ্যে অন্তর্ভুক্ত। অর্থাৎ কোন পিরিয়ড থেকে কোন পিরিয়ড পর্যন্ত বা কোন পরিধি থেকে কোন পরিধির মধ্যে আমরা মৌলগুলোকে ল্যান্থানাইড মৌল বলবো। তো সঠিক উত্তর হবে অপশান ডি 58 থেকে 71 পর্যন্ত। 22, তেজস্ক্রিয় মৌলগুলোকে স্থাপন করা হয়েছে নিচের কোন স্থানে? পর্যায় সারণীর নিচের কোন গ্রুপে বা কোন স্থানে তেজস্ক্রিয় মৌলগুলোকে স্থাপন করা হয়েছে?
সঠিক উত্তর হবে অপশান বি, অ্যাক্টিনাইড সিরিজে। 23, লোকসভার প্রথম স্পিকারের নাম কি ছিল? এর উত্তর প্রত্যেকেরই পারা উচিত, ইজি প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর অপশান বি, জিভি মাভালঙ্কার। 24, বল ও সরণের মধ্যে কত কোণ সৃষ্ট হলে কৃতকার্য ঋণাত্মক হবে? ভিভিআই করবে প্রশ্নটিকে। বল ও সরণের মধ্যে কত কোণ সৃষ্ট হলে কৃতকার্য ঋণাত্মক হবে? সূত্র কি? সূত্র হচ্ছে W equal to F S cos theta, ঠিক আছে? তো থিটা যদি 180 ডিগ্রি হয় তাহলে কস থিটার কি হবে? -1। কস থিটা মানে কস 180 ডিগ্রি, কস 180 ডিগ্রির মান হচ্ছে -1। তাহলে এই পুরোটা কি হয়ে যাবে? মাইনাস বা নেগেটিভ হয়ে যাবে। তো সঠিক উত্তর হবে অপশানে 180 ডিগ্রি। 25, কোন পদ্ধতিটির মাধ্যমে কোনো সজীব জীবের অংশ বা সম্পূর্ণ জীবটি অবিকল উৎপন্ন করা সম্ভব? নিচের কোন পদ্ধতিটির অবলম্বনে একটি সজীব বস্তুর কোনো অংশ নিয়ে সম্পূর্ণ সেই জীবটির অবিকল উৎপন্ন করা সম্ভব? তো এই পদ্ধতিকে কি বলা হয় তাকে? সঠিক উত্তর হবে অপশান বি, ক্লোনিং। অর্থাৎ তোমার কোনো একটা নখ বা তোমার কোনো একটা দেহের কোষ নিয়ে তোমার মতো হুবহু একজন ব্যক্তিকে তৈরি করে দিতে পারে, এটাকে বলা হচ্ছে ক্লোনিং। এবং তার মধ্যে তোমার যা যা গুণ রয়েছে সেই ব্যক্তিটার মধ্যেও সেম সেম গুণ থাকবে। নেক্সট 26, 1 HP সমান কত watt? HP means horse power. এর উত্তর প্রত্যেকেই পারবে, ইজি প্রশ্ন। সঠিক উত্তর অপশান ডি, 746 হর্স পাওয়ার, সরি ওয়াট সমান 1 হর্স পাওয়ার। 27, CGS পদ্ধতিতে বলের একক কি? সঠিক উত্তর অপশান বি, ডাইন। 28, একটি পরমাণুর সর্ববহিস্থ কক্ষপথ থেকে ইলেকট্রন অপসারণ করাকে কোন শক্তি বলে? অর্থাৎ কোনো একটা পরমাণু রয়েছে, তার পরমাণুর বাইরের কক্ষে একটা ইলেকট্রন রয়েছে, সেই ইলেকট্রনটাকে আমরা বের করতে চাই। বের করতে গেলে যে পরিমাণ এনার্জি আমাকে দিতে হবে সেই এনার্জিকে কি এনার্জি বলা হয় থাকে বা কোন শক্তি বলা হয় থাকে? সঠিক উত্তর হবে অপশন সি, আয়নীকরণ শক্তি বা ইংরেজিতে বলা থাকে আয়োনাইজেশন এনার্জি। 29, কোন দেশে প্রথম মহিলাদের ভোটদানের অধিকার দেয়া হয়?
সঠিক উত্তর হবে অপশান ডি নিউজিল্যান্ড। 30 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটির জন্য রাজস্থান সুপরিচিত? তো সঠিক উত্তর হবে অপশান সি তামা। তামার জন্য রাজস্থান সুপরিচিত এবং কোন খনি সেটা? সেটা হচ্ছে খেত্রি। রাজস্থানের খেত্রি বিখ্যাত খনি তামা উৎপাদনের জন্য। 31 নম্বর প্রশ্ন, নেপালের বিখ্যাত পশুপতিনাথ মন্দির ধ্বংস করেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান ডি ইলিয়াস শাহ। 32 নম্বর প্রশ্ন, কম্পিউটার প্রোগ্রামিং এ কোনো ত্রুটিকে কি বলা হয় তাকে? কোন স্পেশাল ল্যাঙ্গুয়েজে বলা হয় কম্পিউটার কোনো ত্রুটিকে? সঠিক উত্তর হবে অপশানে বাগ বলা হয়ে থাকে। 34, আচ্ছা একটা প্রশ্ন মিসিং হয়েছে, এখানে নাম্বারিং এর সমস্যা হয়েছে, তার জন্য সরি। ভূমধ্যসাগরের চাবি বলা হয়ে থাকে নিচের কোনটিকে? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর অপশান ডি জিব্রাল্টার প্রণালী। 35, ভারতের কোন রাজ্যে দীর্ঘতম তটভূমি রয়েছে? ভিভিআই করবে, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে। নিচের কোন রাজ্যে দীর্ঘতম তটভূমি বা উপকূল রেখা অবস্থিত রয়েছে? অপশান বি গুজরাটে। 36, বিশ্ব অ্যানিমেশন দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি 28শে অক্টোবর বিশ্ব অ্যানিমেশন দিবস পালন করা হয়ে থাকে। 37, জাতীয় উন্নয়ন পরিষদ বা পর্ষদ কত সালে গঠিত হয়? যেটাকে বলা থাকে ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল। সঠিক উত্তর হবে অপশান সি 1952 সালে। নেক্সট 38, রাজা মান সিং কার সেনাপতি ছিলেন?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সম্রাট আকবরের। 39, বিশ্ব হেপাটাইটিস দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, 28শে জুলাই বিশ্ব হেপাটাইটিস দিবস পালিত হয়। 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, কোন পেশিগুলোকে অস্থি লগ্ন পেশি বা স্কেলেটাল মাসেলও বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান ডি, ঐচ্ছিক পেশিগুলোকে অস্থিলগ্ন পেশি বা স্কেলেটাল মাসলও বলা হয়ে থাকে। তো এই ছিল গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবং আজকের ক্লাসে খুব বেশি এক্সট্রা নোটস ছিল না, কয়েকটা মাত্র এক্সট্রা নোটস রেখেছিলাম এবং সেই জন্য খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো করার চেষ্টা করলাম। তো ক্লাসটা শেষ করার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, WBPSC Clerkship পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ তোমরা যুক্ত হয়ে যাও, যেখানে 70টি প্র্যাকটিস সেট পাবে, 2800 প্রশ্ন উত্তর, ম্যাথ ইংলিশের ভিডিও ক্লাস পেয়ে যাবে, কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। ব্যাচ শুরু হতে চলেছে 2 অক্টোবর থেকে, যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়াল মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.